আমাদের ঢালাই এটা কালকে সারাদিন এটা কমপ্লিট হলো। গার্ড ওয়াল কাজের কোয়ালিটিটা দেখুন। এই যে আমাদের আরেক এখনো লেবার এসে পৌঁছায়নি। এটা মেশিনে হওয়ার কথা ছিল, মেশিনে উপর দিয়ে মেন রোড, মেশিনে হওয়ার কথা ছিল, ওপরে মেন রোডের ওখানে মেশিন বসানো যাবে না। 40-45 বস্তা সিমেন্টের ঢালাই। ঢালাইয়ের আগে জল দেওয়া হচ্ছে আমাদের, এরপরে দেওয়া হবে সিমেন্ট ঘোলা। আমাদের লেবাররা সিমেন্ট নামাচ্ছে, ডাব খাচ্ছে। এখন 10টা নামাও, এই এখন 10টা নামাও, লেবারগুলো আসুক তারপর ওরা নামাবে। আমরা শুরু করি, লেবারগুলো আসুক শুরু, আমরা ততক্ষণ শুরু করি 10টা নামিয়ে। আমাদের ভাইব্রেটার চালু হয়ে গেছে, এই যে আমাদের কালুদা ভাইব্রেটার মারছে, আমাদের ঢালাই চালু হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে। কাজ এক নম্বর। আমাদের এখানে লেবার মিস্ত্রি সবাই সমান। মিস্ত্রি বেলচা মারছে, মিস্ত্রি মশলা মাখাচ্ছে। একটা টিম মশলা মাখাচ্ছে, ঢালাই হচ্ছে। আমাদের প্লেন গার্ডওয়াল দু সাইডে। এটা হচ্ছে আমাদের রাস্তার দিক বলে 16 রড দেওয়া হয়েছে বিমে। 16 রড দিয়ে কলম, প্রত্যেকটা ত্রিভুজ কলম একটার সঙ্গে একটা জোড়া।
আমাদের ঢালাই এখন এই পর্যন্তই হবে। কতটা কমপ্লিট। ওখান দিয়ে এক লেয়ার বাকি আছে। এখন এই পর্যন্তই শেষ। পরের দিন এদিকটা বোর্ড লাগিয়ে এদিকটা হবে। এই আমাদের ঢালাই এত অবধি কমপ্লিট হলো। এই বাদবাকিটা কালকে হবে।